আসসালামু আলাইকুম। 10 মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১১টি প্রিয় খাবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ১১টি খাবার ও তার গুণাগুণ নিয়ে এই ভিডিও। এসব তিনি প্রায়ই আহার করতেন। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে নবীজির খাদ্যাভ্যাসে থাকা খাদ্যগুলো গবেষণা করে দেখা গেছে তা মানবদেহের জন্য শুধু উপকারীই নয়, বরং সর্বোৎকৃষ্ট। বিজ্ঞানের আমূল উৎকর্ষের ফলে এই সকল খাবারের গুণাগুণ আরও স্পষ্ট হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে পানি, খেজুর, আঙ্গুর, দুধ, মধু, তরমুজ, ডালিম, মাশরুম, অলিভ অয়েল ও ভিনেগার অন্যতম। এদের গুণাগুণ উল্লেখ করা হলো। খাবার পানি। পানির অপর নাম জীবন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির গুণাগুণ বিবেচনা করে এটিকে তার খাদ্যাভ্যাসের প্রধান হিসেবে দেখেছেন। মানবদেহের জন্য পানির গুরুত্ব অপরিসীম। পানি নতুন রক্তকোষ ও দেহকোষ সৃষ্টির প্রক্রিয়ায় সহযোগিতা করে, কোষ্ঠকাঠিন্য দূর করা ও মলাশয়কে সচল রাখতে সাহায্য করে। পানি পানের ফলে ত্বক উজ্জ্বল ও সুন্দর থাকে। তাছাড়া খালি পেটে পানি পান করলে শরীর সতেজ থাকে। খেজুর। খেজুরের গুণাগুণ ও খাদ্যশক্তি অপরিসীম। খেজুরের খাদ্যশক্তি ও খনিজ লবণের উপাদান শরীর সতেজ রাখে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়িতে কোনো খাবার নেই। এমনকি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান প্রসবের পর প্রসূতি মাকে খেজুর খাওয়ার পরামর্শ দিয়েছেন। খেজুর রুচি বাড়াতে সহযোগিতা করে। তাছাড়া এতে ভিটামিন এ থাকায় দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। খেজুরে থাকা অ্যামাইনো অ্যাসিড সহজে হজমে সাহায্য করে। আঙুর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুর খেতে অত্যন্ত ভালোবাসতেন। পবিত্র কোরআনের ১১টি আয়াতে আঙুরের কথা উল্লেখ আছে। আঙুরের উচ্চ খাদ্যশক্তি থাকার কারণে এটি আমাদের তাৎক্ষণিক খাদ্যশক্তি প্রদানে সক্ষম এবং এটা স্বাস্থ্যের জন্য উপকারীও বটে। আঙুর কিডনির জন্য উপকারী। আঙুরের ফ্রুক্টোজ সরাসরি আমাদের রক্তে প্রবেশের ক্ষমতা রাখে, যা একটি গুরুত্বপূর্ণ শর্করা। যাদের আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম আছে তারা আঙুর খেতে পারেন। আঙুর শুকিয়ে কিশমিশ আকারেও খাওয়া যায়। এতে সারা বছরই আঙুরের উপকারিতা পাওয়া সম্ভব। দুধ। দুধের খাদ্যগুণ, পুষ্টিগুণ ও ভেষজ গুণ বর্ণনাতীত। আজ থেকে ১৫০০ বছর আগে বিজ্ঞান যখন অন্ধকারে, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ সম্পর্কে বলেন, দুধ হার্টের জন্য ভালো। দুধ পানে মেরুদণ্ড সবল হয়, মস্তিষ্ক সুগঠিত হয় এবং দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি প্রখর হয়। আজকের বিজ্ঞানীরাও দুধকে আদর্শ খাবার হিসেবে ঘোষণা করেছেন এবং এর ক্যালসিয়াম ও ভিটামিন ডি অস্থি গঠনে সহায়ক। দুধ দাঁত ক্ষয়রোধ ও হাড়ের স্বাস্থ্য রক্ষায় কাজ করে। মধু। মধুর নানা পুষ্টিগুণ ও ভেষজ গুণ রয়েছে। মধুকে বলা হয় পানীয় ও ঔষধের সেরা। হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে মধু পান করা ডায়রিয়ার জন্য ভালো। খাবারে অরুচি, পাকস্থলীর সমস্যা, হেয়ার কন্ডিশনার ও মাউথওয়াশ হিসেবে উপকারী। মধু আপনার বাড়তি ওজন কমাতে সাহায্য করবে। এছাড়া মধু পুরুষের যৌন দুর্বলতা দূরীকরণে কার্যকরী ভেষজ। তরমুজ। সব ধরনের তরমুজ স্বাস্থ্যের জন্য উপকারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ আহারকে গুরুত্ব দিয়েছেন। যেসব গর্ভবতী মায়েরা তরমুজ আহার করেন তাদের সন্তান প্রসব সহজ হয়। তরমুজের পুষ্টি, খাদ্য ও ভেষজ গুণ এসব সর্বজনবিধি ও বৈজ্ঞানিক সত্য। তাছাড়া তরমুজ হাড় শক্তিশালী ও রক্তচাপ স্থিতিশীল রাখতে সহায়তা করে। তরমুজ প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। মাশরুম।
বর্তমানে বৈশ্বিক খাদ্যাভ্যাসে মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার এবং মাশরুম নিয়ে চলছে নানা গবেষণা। অথচ ১৫০০ বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন মাশরুম চোখের জন্য ভালো, এটা বার্থ কন্ট্রোলে সহায়ক ও মাশরুমের ভেষজ গুণের কারণে এটা স্নায়ু শক্ত করে এবং শরীরের প্যারালাইসিস বা অকেজো হওয়ার প্রক্রিয়া রোধ করে। মাশরুমে কোলেস্টেরল হ্রাস করার উপাদান ইরিটাডেনিন, লেবাস্টিন, এনেটাডেনিন, কিটিল থাকায় নিয়মিত মাশরুম খেলে উচ্চ রক্তচাপ নিরাময় হয়। এছাড়াও ক্যান্সার ও টিউমার প্রতিরোধে মাশরুম উপকারী। যবের আটা, এটা জ্বরের জন্য এবং পেটের পীড়ায় উপকারী। অসুস্থ অবস্থায় মূলত জ্বর হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাবারটি বেশি গ্রহণ করতেন বলে জানা যায়। জলপাইয়ের তেল, অলিভ অয়েলের খাদ্য ও পুষ্টিগুণ অনেক। গবেষণায় দেখা গেছে অলিভ অয়েল ত্বক ও চুলের জন্য উপকারী এবং বয়স ধরে রাখার ক্ষেত্রে সহায়ক বা বুড়িয়ে যাওয়ার প্রক্রিয়া বিলম্বিত করে। এছাড়া অলিভ অয়েল পাকস্থলীর প্রদাহ নিরাময়ে সহায়ক ভূমিকা পালন করে। ডালিম বেদানা, বেদানার পুষ্টিগুণ ও খাদ্যগুণের পাশাপাশি এটার ধর্মীয় একটি দিক আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আহারকারীদের শয়তান ও মন্দ চিন্তা থেকে বিরত রাখে। ডালিম দেহের কোলেস্টেরলের ঝুঁকি কমায়, এতে রক্ত চলাচল বৃদ্ধি পায় ও হৃদরোগের ঝুঁকি কমে। ডালিম স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। স্তন ক্যান্সারের প্রতিরোধে ডালিম বেশ উপকারী। ভিনেগার, ভিনেগারের ভেষজ গুণ ও খাদ্যগুণ অপরিসীম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে ভিনেগার খাওয়ার পরামর্শ দিয়েছেন। আজকের এই আধুনিক ও বিজ্ঞানের অভূতপূর্ব সাফল্যের যুগে বিশ্বের বড় বড় নামিদামি রেস্টুরেন্টে, বিশেষ করে অভিজাত ইটালীয় রেস্তোরাঁয় অলিভ অয়েল ও ভিনেগার একসঙ্গে মিশিয়ে পরিবেশন করা হয়।